এমন একজন ব্যক্তি ছিলেন যিনি একজন শিশুর জন্য ইসরায়েলে হামলা পর্যন্ত করেছিলেন। তিনি ছিলেন ইরাকের প্রভাবশালী শাসক সাদ্দাম হোসেন। তিনি ছিলেন সময়ের অন্যতম শক্তিশালী মুসলিম নেতা, ফিলিস্তিনকে অনেক সহযোগিতা করেছেন এবং আজীবন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান রেখেছেন। সাদ্দাম হোসেন চব্বিশ বছর একটানা ইরাক শাসন করেছেন। শুরুতে তার ঘনিষ্ঠ বন্ধু ছিল আমেরিকা, কিন্তু কুয়েতের ওপর সাদ্দামের হামলার পর আমেরিকা হয়ে যায় তার সবচেয়ে বড় শত্রু। পরবর্তীতে আমেরিকা ইরাকের ওপরে হামলা করে। দুই হাজার তিন সালের তেরোই ডিসেম্বর আমেরিকা অবৈধভাবে গ্রেফতার করে ইসলামের এই নক্ষত্রকে। পরে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। ঈদুল আজহার দিন তাকে ফাঁসি দেয়া হয়। সেদিন সারা দেশে শোকের ছায়া নেমে এসেছিল। এমনকি আমেরিকান সৈন্যরা যারা সাদ্দামের আশেপাশে ছিল তারাও মৃত্যুর সময় কেঁদেছিলেন। জল্লাদও তাকে ফাঁসির কাঠগড়ায় ঝোলানোর আগে কেঁদেছিলেন। আমেরিকা এই হত্যার মাধ্যমে দেখিয়েছিল তার বিরুদ্ধে গেলে তারা ছাড় দেবে না। আর এই ভয়ে আজ মুসলিম বিশ্ব নীরব। আপনার কি মনে হয়, যদি আজও সাদ্দাম হোসেন থাকতেন, ফিলিস্তিনের ওপর কি এই অমানবিক অত্যাচার হতো? এখনই কমেন্টে লিখুন।